আমরা যখন আল্লাহকে ভুলে যাই, আমরা যখন আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের রাস্তাকে গ্রহণ করি, জেনে অথবা অজেনে বা অজান্তে, বুঝে বা না বুঝে, যখন আমরা টাকার পাহাড়ের পিছে ছুটতে থাকি, তখনই আমাদের অশান্তি তৈরি হয়, তখনই আমাদের বিশৃঙ্খলা তৈরি হয়। বন্ধুরা, টাকার পাহাড়ে শুয়ে থেকেও মানুষ অশান্তিতে ভোগে। বন্ধুরা, পাহাড় হলেও বন্ধুরা ওই পরিবারে, ওই হৃদয়ে, ওই দেহে সুখ থাকে না বন্ধুরা, থাকে না। মাত্র রব ও আল্লাহ ও আল্লাহ রসুলের ধ্যান, মুরাকাবা, সাধনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি ইনকাম করে, তার সম্পদ থাক বা না থাক, তার হৃদয় থেকে কখনো কেউ কোনোদিন সুখ তাকে কেড়ে নিতে পারে না। আমি সত্যি বলছি, আপনারা বিশ্বাস করেন, আপনারা আপনাদের হৃদয়ে আল্লাহ ও আল্লাহ রসুলের এক মহব্বত পয়দা করেন। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যদি আপনাকে ছেড়ে চলে যায়, তারপরেও আপনার হৃদয়ে হাজারো হাজারো সুখ ও শান্তি ভরপুর থাকবে সর্বদা ইনশাআল্লাহ।